একটা সময় না পেজে প্রতিদিন'ই বড় ভিডিও আপলোড করতাম, একদমই কিন্তু আলসামো লাগতো না। রাতে ডিসিশন নিয়ে রাখতাম কি কি রান্না করব, সেগুলো ভিডিও করব, তারপরে এডিট করব, ভয়েস দিব, সন্ধ্যার পরে সেই ভিডিওটা আপলোড দিব। সবার পেজে গিয়ে ভিডিও দেখে আসবো, সবাই আমার ভিডিও দেখবে, ভালো ভালো কমেন্ট করবে।
একটা
ভালো লাগা না কাজ করতো, রোজকার একটা রুটিন হয়ে গিয়েছিল। এখন কিন্তু সেই ভালো লাগাটা আর কাজ করে না। এখন না বড় ভিডিও করতে একদমই আলসামে লাগে, আর এডিট করে ভয়েস দিতে তো আরও বেশি প্যারা লাগে। আর কেন এগুলো লাগে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে এখন দুই তিন দিন পর পর একটা একটা বড় ভিডিও দেই, একদমই কিন্তু ভিডিও বানাতে ইচ্ছা করে না, তারপরও দিতেই হয়, কিছুই করার নাই।
তার
মামার মর্জি, মামার মর্জি মতো তো আমাদের চলতে হবে, আমাদের কোনো হাত নাই। তো সকালে উঠে এই যে আগে কাজ যেটা আমার ঘর বাড়ি গুছানো সুন্দর করে আমি আমার রুমটা আগে গুছিয়ে নিয়েছি। আর ওই যে বিছানা চাদরটা দেখতেছো না, এটা কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা, আমার খুবই পছন্দ একটা চাদর আজকে বের করে নিয়েছি। তো চাদরটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে একটু জানাবে। আর একটু আগে দেখো ঝুম বৃষ্টি হয়ে গিয়েছে, আমার রুমটা গুছাতে গুছাতে না বৃষ্টিটা চলে গিয়েছে। এ দেখো বৃষ্টির পানি না এখনো গ্রিলে লেগে রয়েছে, তো আমি একটু হাত দিয়ে ছুঁয়ে দেখলাম, যদিও আমার হ্যান্ড গ্লাভস পরা, বৃষ্টির পানি হাত দিয়ে ছুঁয়ে দেখাও শোন না। আর কয়েকটা মানি প্ল্যান্টের ডোগা আমি ওই যে ডাইনিং এর ওইখানে যে গাছগুলো আছে না লম্বু লম্বু হয়ে গিয়েছে, তো কয়েকটা ডোগা তাই যে কেটে এনে আমি পানিতে রাখছি। আর ওই পাশের টবটা দেখো কয়েকদিন আগে কিন্তু আমি লাগিয়েছিলাম, বেশ চারাগুলো না লকলকা হয়ে গিয়েছে। এই টবটা আমি নিয়ে যাবো, জুতার আলমারির উপরে রাখবো। আর এই যে ছোট একটা টব দেখতেছেন, এটা আমি ছাদের পর থেকে আনছি, পরে দেখেছি একটা পুঁইশাকের চারা, তো আমার না তুলতে পরে মায়া হয়েছিল, এখন দেখি যে বেশ লুম্বু হয়ে আছে। একদিন না কেটে খেয়ে ফেলবো, ছাদ থেকে যেদিন পুঁইশাক কাটবো সেদিন একসাথে কেটে এটা খেয়ে ফেলবো। আর এটা হচ্ছে কয়েন প্লান্ট গাছ, দেখছো কত সুন্দর হয়েছে। তারপরে যে আমি ড্রয়িং রুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে আরও তিনটা বেডরুম ছিল, সেগুলো আমি গুছিয়ে নিয়েছি। আমার ঘর গোছাতে না এক থেকে দেড় ঘন্টা চলে যায়, সব কিছু গুছিয়ে এরকম পরিপাটি করে রাখি। তারপরে না খালা এসে শুধু ঘরটা করে মুছে দিয়ে যায়, ওরা কিন্তু এরকম সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখতে পারে না। তো এই কলাগুলো না পচে যাচ্ছিলো কেমন না, বোটার থেকে ছাড়িয়ে যাচ্ছে, তো ভাবছি যে এটা ডাইনিং টেবিলে বের করে রাখি, তাহলে কি হবে হাঁটতে চলতে না খাওয়া হয়ে যাবে। আর এর ফাঁকে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম, কারণ কাজের ফাঁকে ফাঁকে রান্না না করলে কিন্তু রান্না করে শেষ করা যায় না। এখানে বরবটি, আলু আর তেলাপিয়া মাছ দিয়ে একটু পাতলা করে ঝোল করেছি। এরকম ঝোলের তরকারি না আমার শাশুড়ি খেতে পছন্দ করে, তো এখন তো শাশুড়ি বাসায় আছে, এই জন্য তার মতো করে রান্না করলাম।
আর
নন স্টিকের ফ্রাই প্যানটা আমার অনেকদিন রান্না করা হয় না, এই জন্য তেল দিয়ে একটু লবণ দিয়ে নিয়েছি, তাহলে কি হবে মাছটা কিন্তু আর তলায় লেগে যাবে না। অনেকে হয়তো বলবো না নন স্টিকের কড়াই তলায় কেন লাগবে, লাগে কিন্তু দেখবা। তো যাই হোক এইভাবে দিলে কিন্তু আর লাগে না। এটা কিন্তু খুবই কার্যকরী একটা টিপস, তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো, যে কোনো কড়াইতে এভাবে দিলেই হবে। তো মাছটা আমি দেখা উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এই মাছটা হচ্ছে বোয়াল মাছ, টাটকা মাছ হলে আমি এটা কষিয়ে রান্না করতাম, যেহেতু এটা ফ্রিজে ছিল তো এই জন্য আমি একটু ভেজে রান্না করছি।
টাট
কষিয়ে রান্না করলে শাশুড়ি শাশুড়ি পোলা দুজনেই খুব মজা করে খায়। তো আজকে আর কষাতে পারি না, একটু ভেজে নিয়েছি, ফ্রিজে ছিল এই জন্য।
আর এখন
মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে কাঁকরোল আর আলু দিয়ে আমি ভালো করে আবার একটু কষিয়ে নিব।
এই কাঁকরোল সবজিটা কিন্তু আমার একদমই পছন্দ না, এটা ভাজি বলো ঝোল বলো যেভাবে রান্না করো না কেন আমি কিন্তু একদমই পছন্দ করি না, আমি খাইও না, একটু ভর্তা করলে তারপরে আমি খাই। তো যাই হোক, পরিমাণ মতো ঝোলের পানি দিয়েছি আর ভেজে রাখা মাছগুলো দিয়ে এটা রান্না করে নিব। আর ওপাশে যে আমি খিচুড়ি রান্না করছি, বৃষ্টি দেখে একটু খাসির মাংস ছিল ফ্রিজে রান্না করা, সেটা দিয়ে আমি খিচুড়িটা রান্না করছি। একটু নরম করে খিচুড়িটা রান্না করব। তো এখন এই যে শেষের দিকে প্রায় আমি একটু দমে দিব, তারপরে কিন্তু খিচুড়িটা হয়ে যাবে। আর এদিকে দেখো তরকারিটাও রান্না হয়ে গেছে, মাশাআল্লাহ দারুণ একটা কালার আসছে।
তো এই যে
রান্না হয়ে গেলে সব কিছু টেবিলে নিয়ে আসছি। আজকে শর্টকাট আয়োজন ছিল, যা ছিল আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রিজিকে একটুকু রেখেছিল। তো এই প্লেটটা কিন্তু আমার জন্য রেডি করেছিলাম।
কয়েক।
ওই শসা আর আমের আচার নিয়েছিলাম, কিন্তু এটা আমার রিজিকে ছিল না, আমি খেতে পারি নাই। তো যাই হোক, আজ এই পর্যন্ত সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।